আজকের এই গঙ্গাচড়া বন্ধু মহলের আয়োজনে ভারতের মুসলমানদের উপর নির্যাতন, ফিলিস্তিনের গাজা ভূখণ্ড ধ্বংস এবং মুসলমানদের উপর নির্যাতনের প্রতিবাদে আজকের এই বন্ধু মহলের বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ উচ্চতর সদস্য, গঙ্গাচড়ার জনপ্রিয় নেতা জনাব মোহাম্মদ হানিফ খান সজীব, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নেতৃবৃন্দ সহ গঙ্গাচড়ার সকল ব্যবসায়ী নেতৃবৃন্দ। আমরা অত্যন্ত দুঃখ নিয়ে বারবার একটি বিষয় নিয়ে রাজপথে আমরা আন্দোলন করতেছি। সে আন্দোলনটি সফলতা তখনই হবে যখন বিশ্বের মানচিত্রে ফিলিস্তিনের আলাদা স্বাধীন রাষ্ট্র ঘোষণা হবে, ঠিক কিনা? এই আন্দোলন তখনই সফল হবে যখন ভারতের 22 কোটি মুসলিম তাদের ধর্ম বিশ্বাস নিয়ে ধর্ম পালনের 100 ভাগ স্বাধীনতা ভোগ করবে, কথা বলেন ঠিক কিনা? আমরা তীব্র নিন্দা জানাই জাতিসংঘে। আপনারা জানেন, গতকালকে ভারতে যে সন্ত্রাসী হামলা তারা বলতেছে, এটা আমরা মনে করি মোদির একটি সাজানো নাটক, ঠিক কিনা? এই সাজানো নাটককে কেন্দ্র করে আমরা দেখেছি বিশ্বের বড় বড় যারা জাতিসংঘের সদস্য রাষ্ট্র, সবাই কিন্তু তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু ভারতে ওয়াকফ বিল পাশ করে মুসলমানদের ভারতের যে মসজিদের জমি, মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা তারা ভেঙে চুরে দিচ্ছে, কিন্তু এই জাতিসংঘের সদস্যবৃন্দ কোনোদিন নিন্দা জ্ঞাপন করে নাই, কথা বলেন ঠিক কিনা? আমরা তীব্র নিন্দা জানাই এই সব জাতিসংঘের, যারা মুসলমানদের হত্যা চোখে দেখে না, মুসলমানদের অধিকার আদায়ে তারা কথা বলে না, মুসলমানদেরকে সবভাবে বাস্তবায়ন করার জন্য যারা কাজ করে না, ধিক্কার জানাই এই সব জাতিসংঘের, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মুসলমানকে ফিলিস্তিনের রাষ্ট্রদূত ধন্যবাদ জানিয়েছেন। কেন জানিয়েছেন? যে বাংলাদেশের মুসলমান, সে যত দল, যত মত, যত কিছু থাকুক না কেন, তারা ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে বাংলাদেশে গণজোয়ার সৃষ্টি করেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের প্রতিটি ইঞ্চি মাটি যেমন ইসলামের জন্য আমরা রেখেছি, সারা পৃথিবীতে সকল মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ থেকে আমরা যত প্রকার সহযোগিতা লাগে, বিক্ষোভ মিছিল লাগে, যা করা লাগে আমরা করবো, কথা বলেন ঠিক কিনা?
আমরা অন্যায়ের বিরুদ্ধে, সত্য ন্যায়ের জন্য জীবনের জান মাল, বুকের তাজা রক্ত দিতে রাজি আছি কি নাই? এই মুসলমান আজকে ঐক্যবদ্ধ হতে হবে। এই মুসলমান আজকে আপনারা জানেন, এই ভারত হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করার জন্য ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ততা বাড়াচ্ছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান রাষ্ট্রগুলার এখন দায়িত্ব হচ্ছে সকল মুসলমান রাষ্ট্র, বর্তমানে 65টি রাষ্ট্র একত্রিত হয়ে আমাদের একটি ওআইসি যেমন গঠন করা হয়েছে, এরকম মুসলমানদের রক্ষার জন্য একটি আন্দোলন করার জন্য একটি প্ল্যাটফর্ম দরকার আছে না নাই? আজকে যদি সৌদি আরব, বাহরাইন, ইয়েমেন, কাতার, তুরস্ক, আল জাজিরা সমস্ত রাষ্ট্রগুলি আজকে ঐক্যবদ্ধ হয়, আজকে দুঃখের বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তেল দিয়েছেন, আমাদেরকে খনিজ সম্পদ দিয়েছেন, আমাদেরকে লিথিয়াম দিয়েছেন, আমাদেরকে মধ্যপ্রাচ্যের সকল শক্তিগুলো আমাদেরকে দিয়েছেন। আজকে বিশ্বের যে সংযোগ, যে সাগরগুলি আছে, এই সাগরগুলি মুসলমানদেরকে দিয়েছেন। অথচ মুসলমান নামধারী রাষ্ট্রপ্রধানরা আজকে তাদের সম্পদকে পশ্চিমাদেরকে বিলিয়ে দিয়ে তাদের গোলামের জিঞ্জিরায় আবদ্ধ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা এখন অপেক্ষায় আছি ইমাম মাহাদির, কিন্তু তার আগে আমাদের যারা মুসলমান ইমানদার, আমাদের কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ করেছেন জিহাদ ফি সাবিলিল্লাহ, এই আদেশ আমরা বাস্তবায়নের লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিশ্বের নির্যাতিত ফিলিস্তিন এবং গাজার মুসলমানদের নিরাপদ জানিয়ে, ভারতের মুসলমানদের নিরাপত্তা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আজকের এই বঙ্গমহল, ধন্যবাদ গঙ্গাচড়াবাসী, ধন্যবাদ গঙ্গাচড়ার সাংবাদিক নেতৃবৃন্দকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত।